এ দাবিতে এবং প্রতিবাদ জানাতে। সেটা সেটা হচ্ছে যে আপনারা ইতিমধ্যে পত্রপত্রিকার মাধ্যমে জেনেছেন যে বাউল সাধক আবুল সরকার, যিনি সত্তর ঊর্ধ্ব একটা মানুষ, দীর্ঘ পঞ্চাশ পঞ্চান্ন বছর ধরে এই বাংলাদেশের জনপদে তিনি বাউল সাধনা করছেন, বাউল সঙ্গীত পরিবেশন করছেন। আমরা গত দুদিন আগে এই ধর্ম অবমাননার অজুহাতে তাকে গ্রেপ্তার করা হয়েছে, কিন্তু আমরা যতটুকু জানতে পেরেছি তিনি একটি অনুষ্ঠানে, মানিকগঞ্জের একটি অনুষ্ঠানে সঙ্গীত পরিবেশনের সময় কথার তারা কথা বলেন, পালাগানের সময় কথা বলেন শিল্পীরা, মানুষ দর্শকদের সাথে যোগাযোগ তৈরি করেন। সেখানে তিনি কথায় কথায় বলেছেন যে বিএনপি তো গান বাজনার বিপক্ষে না, আমরা যতটুকু জানি, কারণ বিএনপির শুরু থেকে আমরা দেখেছি যে গান বাজনার বিপক্ষে না, তাহলে তো বিএনপি আসলে তো অসুবিধা নাই, বিএনপি কিন্তু আমরা ভোট দিতেই পারি। এটা কথা, অনেক কথার মাঝে এই কথাটা বলেছেন। আমরা যতটুকু বুঝেছি এটাই তার অপরাধ। তা এই আজকে এই পর্যায়ে আমরা পরিষ্কারভাবে বলতে চাই যে বাংলাদেশের বিভিন্ন প্রান্তে বিভিন্ন ধর্ম ব্যবসায়ী, বিভিন্ন রাজনৈতিক দল জান্নাতের টিকিট বিক্রি করছেন, প্রকাশ্যে বলছেন, হাত উঁচু করে বলেন কে কে জান্নাতের টিকিট পেটেছেন, অমুক মার্কায় ভোট দিলে জান্নাত নিশ্চিত। কিন্তু একজন মুসলিমের সন্তান এবং স্বল্প শিক্ষিত যাই হই না কেন, লেখাপড়া যা করেছি যতটুকু জানি সেটা হচ্ছে যে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদের প্রিয় বিশ্বনবী, তিনি তিনি শুধু আল্লাহর কাছে সুপারিশ করবেন এই হাসরের ময়দানে যে একে বেহেশতে দেয়া হোক বা দেয়া যায়, সুপারিশ করবেন, এটুকু আমরা জানি। কিন্তু আমাদের বিভিন্ন রাজনৈতিক দল এখন জান্নাতের টিকিট বিক্রি করে বেড়াচ্ছে।
দাদা, এই যে একটা ভাই একটা বিষয় যে তারে আটককে আপনারা সাংস্কৃতিক চর্চা বাধা হিসেবে দেখছেন কিনা?
এই বাউল সাধক আবুল সরকারের আটক অবশ্যই সংস্কৃতিকে বাধাগ্রস্ত করা, সংস্কৃতির বিরুদ্ধে সব সময় একটা গোষ্ঠী সক্রিয় ছিল, সেই শত শত বছর আগে থেকে ছিল। বিগত সরকারের সময়ও আমাদের বারবার রাজপথে দাঁড়াতে হয়েছে, এই বিভিন্ন জায়গায় বাউল অনুষ্ঠানে হামলা, শিল্পীদের উপরে হামলার প্রতিবাদে আজকেও আমাদেরকে দাঁড়াতে হচ্ছে। এটা শাসক পরিবর্তন হচ্ছে, কিন্তু এই যে সমাজের যে গোষ্ঠী যারা সঙ্গীত পছন্দ করে না, যারা সংস্কৃতির বিপক্ষে সমাজকে অন্ধকারে নিয়ে যেতে চায়, তারা সবসময় সক্রিয় আছে এবং আমরা লক্ষ্য করছি শাসক গোষ্ঠী বারবার তাদের পক্ষে দাঁড়াচ্ছে, সে বিগত সরকার হোক, বর্তমান সরকার বা তার আগের সরকার, তারা বারবার পার পেয়ে যাচ্ছে। আমরা চাই আগামীকালকেই বিশেষ কোর্ট বসিয়ে আবুল সরকারের মানে মুক্তি প্রদান। জামিন।
Okay okay okay.
ঠিক আছে, thank you.
জগৎ জুড়ে জাতের কথা লোকে বলে।
করে কথা কথা। জগৎ বেড়ে জাতের কথা,
এ দাদা এমনি দাদা, হ্যাঁ দাদা, দাদা
গল্প করে
এ দাদা এই পাশে,
যথা
এই এইদিকে, এ দাদা, দাদা
জগৎ বেড়ে জাতের কথা,
দাদা এদিকে, এই
গল্প করে যথা কথা, জগৎ বেড়ে জাতের কথা, গল্প করে যথা করে তুই মূল হারাবি, ও তুই মূল হারাবি, মানুষ বললে সোনার মানুষ হবি, মানুষ বললে সোনার মানুষ হবি।
আরে সাই।
মানুষ মানে কথা, মানুষ বলে জাতের কথা, দেখলাম না এই নজরে। সংসারে সব লোকে কয় লালন পিতা, সংসারে সব লোকে কয় লালন পিতা, সংসারে সব লোকে কয় লালন পিতা। সংগ্রামী যশোরবাসী।